এ পর্যায়ে আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদি স্যারের নিকট জানতে চাই যে এই যে আমাদের হাইপারটেনশন বা হাই ব্লাড প্রেশার এ বিষয়ে বা এই সমস্যার সাইন সিমটমগুলো কি, অর্থাৎ কি বিষয় দেখলে বা রোগীর মধ্যে কি সিমটম পেলে আমরা বুঝতে পারবো বা ধারণা করব যে রোগীর হাই প্রেশার হয়েছে, তারপর তাকে আমরা পরীক্ষা নিরীক্ষার জন্য উদ্যোগী হব। তো সাইন সিমটম নিয়ে একটু আলোচনা করার জন্য আপনাকে অনুরোধ করছি।
জি, ধন্যবাদ স্যার। এ আলম হোসাইনি, আপনি আমাকে সাইন সিমটমের কথা বলেছেন। উচ্চ রক্তচাপ, আমরা কিন্তু বরাবরই একটা জিনিস দেখে থাকি যে উচ্চ রক্তচাপ অনেকেই বলে থাকে যে আমার হ্যাঁ হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ আছে বা হয়েছে। এটা মানে আমাদের বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে, রোগীদের মধ্যেই দেখা যায়। তো একটা জিনিস অনেকে বলে যে আমার মাথা ব্যথা করছে, আমার ঘাড় ব্যথা করছে, আমার বুকে ব্যথা করছে, এছাড়া নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বা কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শারীরিক দুর্বলতা, হাত পা কাঁপছে, এই ধরনের মানে কমনলি এই লক্ষণগুলিই দেখা যায়। এরপরে আরেকটা বিষয় আছে, সেটা মানে বললে মানে বলতেই হচ্ছে যে অ্যাসিমটোমেটিক থাকে। অ্যাসিমটোমেটিক মানে কোনো লক্ষণই থাকে না। মানে এটাকে কেন ঘাতক বলা হয়ে থাকে, যে রুগীর যে উচ্চ রক্তচাপ আছে সে নিজে জানেই না, বোঝেই না, ভাবে যে এমনিই হয়তো মাথা ব্যথা করছে, এমনিই কাজ করেছি মাথা ব্যথা করছে বা এ, তাহলে এটা ধরা পড়ে কিভাবে? হয়তো কোনো কারণে ডাক্তারের কাছে গেল বা কোনো কারণে প্রেশার মাপতে গিয়ে কি ব্যাপার প্রেশার অনেক হাই দেখা যাচ্ছে, সিস্টোলিক অথবা ডায়াস্টোলিক বা দুটোই অনেক হাই। এই এই অবস্থা দেখে অনেক সময় বুঝে থাকেন যে তারা তাদের হাইপারটেনশন হয়েছে। তবে সাধারণত দেখা যায় যে এই লক্ষণগুলি কমন, যে লক্ষণগুলির কথা বললাম।